যিনি সর্বপ্রথম কালিমা পড়েছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, যিনি সর্বপ্রথম মুসলমান সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, সর্বপ্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, সর্বপ্রথম যিনি ঈমান কবুল করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের পক্ষে যিনি মক্কায়ে মুআজ্জামায় সর্বপ্রথম খুতবা দিয়েছেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের জন্য যিনি চল্লিশ হাজার দিনার যিনি কুরবান করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, বেলাল হাবশিকে চল্লিশ ভরি স্বর্ণ দিয়ে যিনি আজাদ করেছেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, আমির বিন মুগিরাকে ক্রয় করে যিনি আজাদ করেছেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, হিজরতের অপেক্ষায় আরামের ঘুমকে যিনি হারাম করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, হিজরতের রাতে আল্লাহর নবীর নূরানি পায়ে হেঁটে যার ঘরের দরজায় গেলেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, হিজরতের রাতে আল্লাহর নবীকে আপন কাঁধে চড়িয়ে বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে সাড়ে পাঁচ হাজার ফিট সেই গারে সুরে উঠেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। গারে সুরের মধ্যে যিনি সর্বপ্রথম নেমেছেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, আপন জামা মুবারক ছিঁড়ে ছিঁড়ে যিনি গর্তগুলি বন্ধ করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, আপন কুলকে আল্লাহর নবীর জন্য বিছানা করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর গারে সুরের মধ্যে আপন সন্তানকে দিয়ে যিনি খাবার পাঠিয়েছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, মজলিস থেকে নবী যতক্ষণ উঠতেন আপন হুজরা মুবারকে না ঢুকতেন ততক্ষণ পথের দিকে তাকিয়ে থাকতেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, আপন দরজায় এসে কান লাগিয়ে দিতেন কখন নবী নামাজের জন্য ডাকছেন, এই অপেক্ষা যিনি করতেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। সর্বপ্রথম কুবায় পৌঁছেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, কুবার মধ্যে আপন চাদর বিছিয়ে আল্লাহর নবীর মেহমানদারি করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর এই কুবা মসজিদের মধ্যে সর্বপ্রথম ইট যিনি রেখেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, মসজিদে নববী শরীফের মধ্যে রিয়াদুল জান্নার জায়গাটা ক্রয় করে আল্লাহর নবীকে উপহার দিয়েছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর এই মদিনায়ে মুনাওয়ারার মসজিদে নববী শরীফের মধ্যে প্রথম ইট যিনি রেখেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর নবীর জীবদ্দশায় যিনি নামাজের অনুমতি পেয়েছেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর নবীর আল্লাহর কোরআনে পাক যার তাকওয়ার ব্যাপারে বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কোরআনে পাকে যার তাকওয়ার ব্যাপারে বলেছেন ওয়া সায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালা, যার দানশীলতার ব্যাপারে আল্লাহর কোরআনে বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়া। আর কোরআনে পাকে তার সাদাকতের ব্যাপারে বলেছেন ওয়াল্লাযী জা বিসসিদকি ওয়া সাদ্দাকা বিহি, নবম হিজরিতে আমিরুল হুজ্জাজ করে আল্লাহর নবী যাকে মক্কায় পাঠিয়েছেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর কিয়ামতের ময়দানে যার নামাজিদেরকে রাখবে বাবু সালাত দিয়ে, যার আল্লাহর রাস্তায় দান দানশীল ব্যক্তিকে রাখবে বাবু সাদকা দিয়ে, কিন্তু আটটি জান্নাতের দরজা প্রত্যেকে আজ একজনকে রাখবেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর আল্লাহর নবী বলছেন আমি সকল উম্মতের প্রতিদান দিয়ে দিয়েছি, একজনের ঋণ আমি নবী শোধ করি নাই, ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। কোটি কোটি উম্মতের সামনে আল্লাহর কিয়ামতের ময়দানে যাকে প্রতিদান দিবেন ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আমি যদি আল্লাহ ছাড়া কাউকে গ্রহণ করতাম, ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমাদের আমলগুলি দেখে দেখে রাগান্বিত থাকবেন, সে আমাদের আল্লাহর রাগকে ঠান্ডা করার জন্য, আমাদের উপর আল্লাহর দয়া প্রদর্শন করার জন্য যার আমল আল্লাহর নবী সর্বপ্রথম আল্লাহর দরবারে পেশ করবেন, ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। কার অবদান কিভাবে শেষ করা যাবে? কিভাবে মূর্খরা আজকে সিদ্দিক আকবরকে গালি দিচ্ছে, কিভাবে আজকে সিদ্দিক আকবরের উপর মাওলা আলীকে প্রাধান্য দিচ্ছে। শুধু তাই নয়, নবী গো মাওলা আলী শেরে খুদা গোসল দিয়ালেন, উমর ফারুক আজম নামাজ পড়ালেন। জানাজার পরে আপনার আল্লাহর নবীর নূরানি কদম মুবারকের সামনে সিদ্দিক আকবরের লাশ মুবারক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সিদ্দিককে নিয়ে এসেছি, আপনার সঙ্গীকে নিয়ে এসেছি। আল্লাহর নবীর ইন্তেকালের দুই বছর দশ মাস দশ দিন পর সিদ্দিক আকবর ইন্তেকাল। নবী গো আজকে দুই বছর হয়ে গেছে, আপনার হিজরতের সাথীকে নিয়ে এসেছি, আপনার গুহার সাথীকে নিয়ে এসেছি, আপনার ব্যাপারে আল্লাহ যার ব্যাপারে কোরআনে পাকের আয়াত নাজিল করেছেন সেই সিদ্দিক আকবরকে নিয়ে এসেছি। নবী গো আমাদেরকে ওসিয়ত করিয়েছেন, যদি আপনি নবীর রওজা মুবারক থেকে কোনো একটি সুরাহা আসে তাহলে আপনার পাশেই সিদ্দিক আকবরকে দাফন করব। বলতে দেরি নাই, উমর ফারুক আজম সাহাবায়ে কেরাম সবাই শুনছেন। আল্লাহর নবী বলছেন, এই মুহূর্তে বন্ধুকে বন্ধুর সাথে মিলাইয়া দাও। ইনি সিদ্দিক আকবর। আলা হযরত ইমাম আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শামে রিসালাত হামিয়ে সুন্নাত কাতিআ নজদিয়ত রহবারে শরীয়ত আলমে তরিকত বায়েস খৈর বরকত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি রহমতুল্লাহ আলাইহি ওনাকে নবীর ছায়া বলেছেন। সায়ায়ে মুস্তাফা মায়ায়ে ইস্তাফা ইজ্জো নাজে খেলাফত পেলা খায়রুন নাসি কারনি, সবচেয়ে উত্তম জামানা আমি নবীর যুগ, আমি নবীর জামানা, আমি নবীর যুগ, এটা তোমাদের জন্য বড় উত্তম। সুম্মাল্লাযীনা ইয়ালাউনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালাউনাহুম, এরপরে যারা তাদেরকে অনুসরণ করেছে, এরপরে যারা তাদেরকে অনুসরণ করেছে, অর্থাৎ আল্লাহর নবী বলেন সবচেয়ে উত্তম যুগ হলো আমি নবীর যুগ, অর্থাৎ আমি নবীর পরে আমার সাহাবায়ে কেরাম, অর্থাৎ আমি নবীকে যারা দেখেছেন সাহাবায়ে কেরাম, এদের যুগটা সবচেয়ে উত্তম যুগ। এরপরে তারপরে তাবি, তারপরে তবে তাবি, যারা তাদেরকে অনুসরণ করেছেন এবং যারা তাদেরকে অনুসরণ করেছেন, এই তিন জামানার সার্টিফাই আমি নবী নবুয়তের জবান দিয়ে তোমাদের সামনে উপস্থাপন করেছি। বলছেন আমি নবীর যুগ, অর্থাৎ নবী এবং সাহাবায়ে কেরামের যুগ, এরপরে তাবিনদের যুগ, এরপরে তাবে তাবিনদের যুগ। এই তিন যুগের ব্যাপারে আমি তোমাদেরকে উত্তম বলে ঘোষণা দিচ্ছি। যেহেতু এই তিন জামানার মধ্যে যারা আমি নবীর পক্ষে ছিল, আমি নবীর হককে ছিল, এরা কখনো অন্যায় কাজ করেননি, এদের এরা কখনো মিথ্যা কথা বলেন নাই, এদের কাছ থেকে বিন্দু পরিমাণ গুনাহ কখনো সাদের হয় নাই। সাদের হলেও আমি নবীর কাছে ক্ষমা চেয়ে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। এই তিন যুগের ব্যাপারে আমি নবী সার্টিফাই করছি। এই তিন যুগ সম্পর্কে কথা বলার সময় তোমরা নিজের জবানকে হেফাজত করো। আর একটু বড় করে বলেন, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, আমার সাহাবায়ে কেরাম যারা আছে এদেরকে তোমরা সর্বোচ্চ রেসপেক্ট করো। এই সম্মান, এটা তোমাদেরকে আমি নবী নির্দেশ দিচ্ছি, সম্মান করবে সর্বোচ্চ, কারণ তোমাদের মধ্যে এরা উত্তম। নবী যাদেরকে উত্তম বলে এদেরকে মন্দ বলার কোনো সুযোগ আছে? দিলেও কখনো আপনি আল্লাহর কাছে পার পাবেন? আল্লাহর নবী বলেন আসহাবি কান্নুজুম ফাবিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমি নবীর এক লক্ষ চব্বিশ হাজার বা চোদ্দ হাজার সাহাবায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরাম আসমানের নক্ষত্রের ন্যায়। আমি নবী তোমাদেরকে বলবো, আমি নবীর পরে আমার এই সকল সাহাবায়ে কেরাম এক লক্ষ চোদ্দ হাজার, এই সকল সাহাবায়ে কেরামদের মধ্যে যাদের একজনকে তোমরা অনুসরণ করবা, আমি নবী কথা দিচ্ছি তোমরা সুপথ পাবে। হেদায়েত খুঁজতে হবে না। এই এক লক্ষ চোদ্দ হাজার সাহাবায়ে কেরামদের মধ্যে একজনকে অনুসরণ করলে তুমি নবীর অনুসরণ হয়ে যাবে। অনেকে বলে তাকলিদ করা, অনুসরণ করা, আমরা একেবারে কোন ইমাম মানি না, ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম শাফি কিছুই মানি না, লামাযহাবি, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আল্লাহর নবী বলছেন আমি নবীর পরে তোমরা আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবা। অনুসরণ করা, তাকলিদ করা, এটা নবীর শিক্ষা, আল্লাহর দেওয়া বিধান। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর নবীর ইন্তেকালের পরে সকল সাহাবীরা সিদ্দিক আকবরকে অনুসরণ করতে লাগলো, বায়াত কবুল করো, এরপরে ওমর ফারুক আজম, এভাবে ধারাবাহিকভাবে এক একজন সাহাবায়ে কেরামদের তাকলিদ করেছেন। আর একটু বড় করে বলেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, একদিন সাহাবায়ে কেরাম সবাই উপস্থিত, আল্লাহর নবী বলেন, এ আমার উম্মত, এ আমার সাহাবীরা শোনো, ওই আসমানের মধ্যে যেই নক্ষত্র দেখছো, এই নক্ষত্রগুলি হচ্ছে আসমানের জন্য সালামত। ये सितारू आसमान के लिए सलामत है, जब तक ये सितारू बाकी है उस तक आसमान बाकी है। যতদিন পর্যন্ত এই নক্ষত্রগুলি উদিত থাকবে, এই নক্ষত্রগুলি উঠবে, ততদিন পর্যন্ত আসমানকে আল্লাহ হেফাজত করবেন। এরপরে যেদিন চন্দ্র নক্ষত্রগুলি ডুবে যাবে, নক্ষত্র আর উঠবে না, সেই দিন আল্লাহ যেটার ওয়াদা করেছেন অর্থাৎ কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নবী বলছেন, আর আমি নবী হলাম আমার উম্মতের জন্য নক্ষত্র স্বরূপ। সুবহানাল্লাহ। আমার সাহাবায়ে কেরামদের জন্য আমি নবী নক্ষত্র। আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিব, তখন আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে মানুষ কটূক্তি করবে, খারাপ মন্তব্য করবে, আর যতক্ষণ পর্যন্ত আমি নবী জীবিত, আমি নবী হায়াতে জিন্দেগিতে আছি, ততদিন পর্যন্ত আমার সাহাবায়ে কেরাম নিরাপদ। আর আমি নবীর ঘোষণা হচ্ছে, তোমরা উম্মতের জন্য আমার সাহাবায়ে কেরাম নক্ষত্র তুল্য। আমার সাহাবায়ে কেরামের আদর্শ যতক্ষণ তোমাদের উপর থাকবে, আমি নবীর কথা দিচ্ছি, তোমরা কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, এদের পথে মতে চলবে, তোমরা সঠিক পথ পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ মিনাল্লাহি ওয়া রিদওয়ানা তারা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং তার সঙ্গী সাথী যারা আছেন সাহাবায়ে কেরাম, এরা কাফেরদের প্রতি বড় কঠোর। নিজের বাপ হোক ছাড় দেয় না, নিজের ভাই হোক ছাড় দেয় না, যেই নবীর বিপক্ষে গিয়েছে আপন সন্তান হোক তাকে কতল করে দিচ্ছে। এটা হচ্ছে আল্লাহর, তাদের প্রশংসা করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং যিনি ওনাদের সঙ্গী সাথী আছেন, এরা সবাই কাফেরদের উপর বড় কঠোর। তবে রুহামাউ বাইনাহুম, একে অপরের প্রতি মুসলমান একজন আরেকজনের প্রতি বড় দয়াশীল, একজন আরেকজনকে জায়গা দিয়ে দিচ্ছে, একজন আরেকজনকে দুটো স্ত্রী থেকে একটা স্ত্রী তালাক দিয়ে দিয়ে দিচ্ছে, আর একজন আরেকজনের জন্য আপন ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, একজন আরেকজনের জন্য একজন না খেয়ে আরেকজনকে খাওয়াচ্ছে, একজন আরেকজনের প্রতি বড় মহব্বত প্রদর্শন করেন। আল্লাহ তাদের প্রশংসা করছেন। সুবহানাল্লাহ। তারাহুম রুকআন সুজ্জাদা, আপনি তাদেরকে রুকু অবস্থায় সাজদা অবস্থায় দেখবেন। এরা সব সময় রুকুর মধ্যে ভালোবাসে, এরা সব সময় সাজদা থাকতে ভালোবাসে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, একমাত্র সন্তুষ্টি আল্লাহ, আল্লাহ রাসূলের কামনা করে। আল্লাহ কাদের প্রশংসা করছেন? সাহাবায়ে কেরামদের, যারা নবীর সুপারিশ পেয়েছেন। আল্লাহ বলছেন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, আপনি দেখবেন তাদের চেহারার মধ্যে সাজদার দাগ পড়ে গেছে। এই সাজদার দাগ বলতে আবার অনেকেই কপাল কালো করে ফেলে, সেই দাগের কথা বলে নাই। এটাও ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে দিচ্ছেন। ইমাম মালিক রাদিয়াল ইমাম ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণনা আছে, মান কাসুরাত সালাতুহু বিল্লাইলি হাসরা ওয়াজহাহু বিন-নাহার, যে রাতের বেলায় বেশি ইবাদত করবে আল্লাহ দিনের বেলায় তার চেহারার মধ্যে নূর ফুটিয়ে দিবেন। হাসান বাসারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নামাজি যারা আছে কিয়ামতের ময়দানে আর সবার চেহারার উপর এদের চেহারাগুলি দবদবে সাদা হবে, উজ্জ্বল হবে। এই চিহ্নটাকে আল্লাহ কোরআনে পাকে বলেছেন। যারা সাজদা দিতে দিতে দাগ পড়ে গেছে, যে দেখো আমরা কত নামাজি, আমাদের কপালে সেজদার দাগ পড়ে গেছে। আল্লাহর নবী বলছেন তোমাদের সাজদা, তোমাদের কোরআন তেলাওয়াত কণ্ঠ থেকে নিচে যায় না, কারণ তোমরা নবীজির সম্পর্কে বিদ্বেষ পোষণ করো। নাউজুবিল্লাহ বলেন। বুঝাতে চাচ্ছি আল্লাহর নবীর সুহবতটা যারা পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইদা যুকিরা আসহাবি ফাআমসিকু, আমি নবীর সাহাবায়ে কেরামদের ব্যাপারে যখন তোমরা পারস্পরিক আলোচনা করবা, আমি নবীর সাহাবীদের জীবনী যখন তোমরা আলোচনা করবা, তোমাদের জবানকে তোমরা হেফাজত করো। আমি নবীর সাহাবায়ে কেরাম সম্পর্কে কখনো মিথ্যা কথা বলিও না। সেই সাগরে আবু বকর ডুবে দিয়ে হয় সিদ্দিক আকবর, দ্বিতীয় খলিফা হযরত উমর, অর্ধ জাহানের রক্ত কবর। সুবহানাল্লাহ বলেন।
উসমান গনি দুনূরের কোনি, আলীর মর্যাদার নাই রে সীমানাই, আমার নবীজির মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। সুবহানাল্লাহ। এমন একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা প্রবেশ করেছে। মসজিদে নববী শরীফের আগে যখন ছিল, যখন মক্কায়ে মুআজ্জামার বাইরে ছিলেন, শুধু নাম ছিল আবু কুহুফা উসমান, শুধুমাত্র নাম ছিল আবু বকর, শুধুমাত্র নাম ছিল আব্দুল কাবা। আর যেই মাত্র রাসূলুল্লাহর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো আর লেখাপড়া করলো, এই জ্ঞান অর্জন করে যখন সার্টিফিকেট নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান স্নাতকোত্তর শেষ করে, যখন কামিল মাস্টার শেষ করে পিএইচডি নিয়ে যাচ্ছেন, তখন রাসূলুল্লাহ তাদেরকে উপাধি দিলেন, তোমার নাম আজ থেকে আবু বকর নয়, আজকে থেকে নাম আবু বকর সিদ্দিক হয়ে গেছে। উমার ফারুক আজম নাম ছিল শুধুমাত্র উমর, আর শুধুমাত্র নাম ছিল হিশাম। আর রাসূলুল্লাহর দরবার থেকে যেদিন যাচ্ছেন সার্টিফিকেট নিয়ে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে, সেই দিন বলছেন আজকে থেকে তোমার নাম ফারুক আজম। ছিল উসমান শুধুমাত্র একজন গনি। আর যখন এই বিশ্ববিদ্যালয় যেদিন বের হচ্ছে সেই দিন ওনার লকব হল জুন্নুরাইন, দুটি নূরের অধিকারী। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আবু তুরাব, যার নাম ছিল নবীর সংস্পর্শে থাকার কারণে নবীর পাশে বসে থাকতো, নবীকে নবীর আওলাদ বলে, যেদিন উনি সার্টিফিকেট নিয়ে বের হচ্ছেন সেদিন হচ্ছেন বলছেন তুমি আমার মাওলা আলী। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের উপর বড় এহসান করেছেন একজন নবী প্রেরণ করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোঠা দিচ্ছি, আমি তোমাদের মধ্যে তোমাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি, সবচেয়ে বড় এহসান করেছি। এই এহসানের জবাব কি হবে? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, এহসানের বদলা এহসান ছাড়া আর কিছুই নয়। আপনার উপর কেউ দয়া করলো, আপনি তাকে সুন্দর আচরণ করেন। কেউ একজন আপনার উপর দয়া করলো, মোহাব্বত প্রদর্শন করলো, সালাম দিল, আপনি তাকে মহাব্বত একটা হাসি দিয়ে তার সালামটা জবাবটা গ্রহণ করুন। এটাই মোহাব্বতের প্রতিদান, মোহাব্বত। এখন আল্লাহর পক্ষ থেকে যেই মোহাব্বত পেয়েছি, এহসান পেয়েছি, সর্বোচ্চ নিয়ামত পেয়েছি, এই এহসানের বদলা কি হতে পারে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা চেষ্টা করলেন, দেখি নবীজির দরবারে সম্পদ দিয়ে দিব, তারপরেও হচ্ছে না। নবীজির জন্য জীবন দিয়ে দিব, তারপরেও হচ্ছে না। নবীজির জন্য আপন মেয়েকে বিবাহ দিয়ে দিব আল্লাহর নবীর কদমে, তারপরেও মন শান্ত হচ্ছে না। ওনার সন্তান সন্ততিকে গারে সুরে আড়াই হাজার ফিট, সাড়ে পাঁচ হাজার ফিট উপরের মধ্যে খাবার নিয়ে পৌঁছালেন, এরপরেও মনে তৃপ্তি পাচ্ছে না। আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মেয়ে, আমি সিদ্দিক আকবর সপরিবার ইসলাম কবুল করেছি, এরপরেও ইহসানের বদলা হচ্ছে না। সব কিছু দেওয়ার পরেও তারপরেও কেন জানি অপূর্ণাঙ্গ হয়ে যাচ্ছে। সিদ্দিক আকবর এই এহসানের বদলা দেওয়ার জন্য আল্লাহর নবীর দরবারে চেষ্টা করেছেন। আর নবীজি বলছেন, সিদ্দিক, তুমি যে ইহসান ইসলামের প্রতি করেছো, তুমি যে সম্পদ আল্লাহর রাস্তায় দিয়েছো, আমি কারো সম্পদের মাধ্যমে এত বেশি উপকৃত হই নাই, তোমার সম্পদের মাধ্যমে যত উপকৃত হয়েছি। তুমি যে খেদমত করেছো, এই খেদমতের মধ্যে আমি এত বেশি উপকৃত হয়েছি, অন্য কারো বেলায় হতাম না। আর আমি যদি কাউকে আল্লাহ ছাড়া বন্ধুরূপে গ্রহণ করি, আমি তোমাকে, তুমি সিদ্দিককে তোমার এহসানের কারণে তোমাকে গ্রহণ করতাম। ইনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। ফ্যানটা দেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা এমন সময় ইসলাম কবুল করার কারণে উমাইয়া বিন খালাফ, এই তার মালিক যেই কঠোর কাফের, হযরতে বেলাল হাবশীকে আঘাত করতে লাগলো, হাত পা বেঁধে এমন ভাবে মরুভূমির উত্তপ্ত গরম বালির মধ্যে শায়িত করে দিল, উপরে একটা পাথর তুলে দিল। এমন সময় বেলাল হাবশী শুধুমাত্র আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক এভাবে জিকির করতে লাগলেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন পাশ দিয়ে যাচ্ছেন। এমন সময় নবী বলছেন, আহাদুন ইউনজিকা, এ বেলাল, আমি নবী তোমাকে ঘোষণা দিচ্ছি, সুসংবাদ দিচ্ছি, সেই আহাদ তোমাকে মুক্ত করবে। নবী গিয়ে সিদ্দিক আকবরকে বললেন, বেলাল, এ সিদ্দিক আকবর, আমি দেখেছি আমার বেলাল বড় কষ্ট পাচ্ছে। নবীর মনসা চাচ্ছে যে কেউ দাঁড়িয়ে একটু বেলালকে ক্রয় করুক। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তৎকালীন সময়ে চল্লিশ ভরি স্বর্ণ নিয়ে ওই উমাইয়া বিন খালাফের সামনে গেল। এই উমাইয়া বিন খালাফ, বেলালের কাছে কি চাও? বললেন, সে আমার গোলাম, আমি যা চাই তাই করব। সেই আমি মুনিবের সেই ইবাদত ছেড়ে সে এক আল্লাহর ইবাদত করছে, আমি তাকে আঘাত দিচ্ছি। বলেন, কি চাও? বলছেন, তুমি কি ক্রয় করবা? হ্যাঁ, আমি ক্রয় করব। সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ টাকা পয়সা তোমাকে খরচ করতে হবে। বলো, যদি জীবনও দিতে হয়, আমি বেলালকে আমি চিনি না, বেলালের সাথে আমার কোনো সম্পর্ক নাই, বেলালকে আমি কখনো দেখি নাই, বেলালের সাথে আমার কোনো আত্মীয়তা নাই, শুধুমাত্র আমার আত্মীয়তা, আমার ভালোবাসা নবীজির সাথে। নবীজি চাচ্ছেন বেলালকে একটু মুক্ত করি, আর নবীর সন্তুষ্টির জন্য আমি বেলালের জন্য আমি জীবন দিতেও রাজি।
নবীর প্রেমে এত পাগল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, বেলালকে আমি চিনি না, তবে নবীর মনসা চাচ্ছে বেলালকে একটু আজাদ করি, আমি আমার এই চল্লিশ ভরি স্বর্ণ তোমাকে দিচ্ছি। বললেন আমি তো এতগুলো চাই নাই। বলেন নিয়ে যাও, আমার কাছে নবী মুস্তাফার ইমানি দৌলত সবচেয়ে বেশি, নবীর সন্তুষ্ট বেশি, আমার চল্লিশ ভরি স্বর্ণ নয়। আজকে মসজিদে আসলে আমরা এতিম হয়ে যাই, আমরা ধর্মীয় কাজে ভালো কাজে আমরা সম্পদ ব্যয় করতে কার্পণ্য বোধ করি। দেখেন সৈয়দনা সিদ্দিক আকবর, আপনি কি এক ভরি দিবেন? বর্তমানে এক লক্ষ টাকা বাইশ ক্যারেট স্বর্ণ, এক লক্ষ টাকার উপরে। আপনার মন চাইবে না। সিদ্দিক আকবর বলছেন চল্লিশ ভরি নই, আমার জীবন নিয়ে যাও, তারপরেও আমার নবীর সন্তুষ্টির জন্য বেলালকে ছেড়ে দাও। वो जो बेलाले हबशी है, सरवर दी का प्यारा है, दुनिया के हर आशिक के आंखों का वो तारा है। जुल्म हुए कितने उन पर, सीने पे रखा पत्थर, फिर भी लब पे जारी था ला इलाहा। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী বলেন মাসালু আসহাবি ফি উম্মতি কাল মিলহি ফি তাআম লা ইয়াসলুহু তাআমু ইল্লা বিল মিলহি। আল্লাহর নবী বলেন আমার সাহাবায়ে কেরাম হচ্ছে উম্মতের জন্য লবণ স্বরূপ, অর্থাৎ তরকারিতে লবণ দিলে যেমনি ভাবে সন্তুষ্ট হয়, পরিপুষ্ট হয়, এগুলি সুস্বাদু হয়। আল্লাহর নবী বলেন আমার উম্মতের মধ্যে আমার সাহাবায়ে কেরাম ছাড়া যারা ইসলাম পেতে চায় এরা সেই স্বাদ পাবে না। ইসলাম আমি নবীর সাহাবা ছাড়া কখনো হবে। সেজন্য লা তাসুব্বু আসহাবি, আমি নবীর সাহাবায়ে কেরামদেরকে গালি দিবে না। ফালাউ আন্না আহাদুকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিন আহাদিহিম ওয়ালা নাসিফাহু। আল্লাহর নবী বলছেন তোমরা উহুদ পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করো, আমি আমার সাহাবায়ে কেরাম এক মুষ্টি গম আল্লাহর রাস্তায় যে কোরবানি করেছে এর দাম আল্লাহর কাছে বেশি। এই সকল সাহাবায়ে কেরামদের বর্ণনা আজকে তারা কেন বুঝে না আমি জানি না। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন যাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহর নবী বলছেন লা তাত্তাখিযুহুম আরাদান গারাদান বাদি। আল্লাহর নবী বলছেন খবরদার, আমি নবীর পরে আমার সাহাবায়ে কেরামদেরকে কেউ কখনো মন্দ কথা বলবে না, তাদেরকে তোমরা তোমাদের সমালোচনার পাত্র বানাবে না। ফামান আহাব্বাহুম, আল্লাহর নবী বলেন তাদের মধ্যে তোমাদের মধ্যে যারা তাদেরকে ভালোবাসবা, ফাবি হুব্বি, আমি নবীর ভালোবাসাই, আহাব্বাহুম, আমি নবীও তাদেরকে ভালোবাসবো।
ওয়ামান আবগাদাহুম ফা বিবুগদি। আল্লাহর নবী বলেন, আমি নবীকে তোমরা যারা তাদেরকে বিদ্বেষ পোষণ করো, তাদের সাথে শত্রুতা করো, আল্লাহর নবী বলেন খবরদার, তাদের শত্রুতা মানে আমি নবীর শত্রুতা। নাউজুবিল্লাহ বলেন। এমন একটা জামানা আসবে যারা সাহাবায়ে কেরামদেরকে সমালোচনার পাত্র বানাবে। আজকে আপনারা দেখছেন ওই সকল বক্তাদের ওয়াজ আপনাদের ভালো লাগছে যারা রসুল পাকের সাহাবায়ে কেরামদেরকে গালি দিচ্ছে। আপনার যদি অন্তরে মহাব্বত থাকে, আপনি যদি অন্তরে ভালোবাসেন, তাহলে কখনো আপনার আপনি যাকে ভালোবাসেন ওনার সম্পর্কে কটূক্তি আপনার আমার ভালো লাগবে? এবং একজন মুমিনের কখনো কি এটা শোভা পায় যে সাহাবায়ে কেরাম এবং উম্মাহাতুল মুমিনিন ওনাদের সম্পর্কে, আল্লাহর নবী সম্পর্কে কটূক্তি করতে? আল্লাহ হেফাজত করুক, আমিন। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম, এভাবে আমি যদি বলি অসংখ্য, মান আহাব্বা আবা বাকারিন ফাকাদ আকামাদ্দিন, আল্লাহর নবী বলছেন যারা আবু বকরকে ভালোবাসবে সেই যেন দ্বীনকে প্রতিষ্ঠা করলো। আজকে সাইয়েদনা খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যে জাতে পাকের কথা বলছি, ওনার কাছে নবীর দরবারে নিয়ে আসলেন চুলার ছাই সহ। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, মা বকাইতা লাহুম, আপনি আর তুমি কি তো মা বকাইতা লিআহলিক, হে আবু বকর তোমার পরিবারের জন্য কিছু নিয়ে এসেছো? এখানে দেখতেছি তোমার প্যাকেটের মধ্যে চুলার ছাই পর্যন্ত এনেছো। আল্লাহর নবী বলছেন সাহাবা তোমার পরিবারের জন্য কিছু রেখে এসেছো। এমন সময় সাইয়েদনা খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ আমি রেখে এসেছি তাদের জন্য দুটি বস্তু, আবকাইতা লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু, আমি একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। ইনি সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, যেই জাতে পাকের কথা কোরআনে পাকের অসংখ্য আয়াতে বলেছেন। আল আল্লাহর নবীর দরবারে সিদ্দিক আকবরের একটা ডিউটি ছিল, সেই ডিউটি হচ্ছে আন-নাজারু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু রাসূলুল্লাহর দিকে তাকিয়ে থাকা, এটা সিদ্দিক আকবরের সবচেয়ে বড় পছন্দ। আর একটু বড় করে বলেন, আমাদের উচিত নবী তো পাই নাই, নবীর আওলাদ যেখানে দেখি সেখানে তাদের চেহারা তাকিয়ে থাকা। আর এই দৃষ্টি দেওয়ার কারণে, এই তাকিয়ে থাকার কারণে রাসূল সিদ্দিক আকবরকে একটা পুরস্কার দিলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা আতিকিন নার ফালিয়ানজুর ইলা আবি বকর। সিদ্দিক আকবরের একমাত্র ডিউটি হচ্ছে আমি নবীর দৃষ্টির দিকে তাকিয়ে তাকাও, সেজন্য আমি নবী সিদ্দিক আকবরকে একটা উপহার দিচ্ছি। আর তোমরা যদি কোন একজন জাহান্নাম থেকে মুক্ত ব্যক্তিকে দেখতে চাও, আমার সিদ্দিক আকবরের দিকে তোমরা তাকিয়ে থাকো।
শুধু তাকানো, সিদ্দিক আকবরের স্মরণ করা তো এটা অনেক মহান একটি কাজ। সিদ্দিক আকবরের জন্য একটা মুরগি জবে করে ফাতিয়া দেওয়া এটা তো একেবারে তুচ্ছ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান।